আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আলোচনা করব ছাপ্পান্ন নাম্বার সূরার সাতাত্তর নাম্বার আয়াত থেকে উনআশি নাম্বার আয়াত পর্যন্ত। আজকের আলোচনা থেকে আপনি জানতে পারবেন যে কোন কোরআন মানুষ পবিত্র না হওয়া পর্যন্ত ছুঁয়াতে পারে না, অর্থাৎ দয়াময় আল্লাহ নিষেধ করে দিয়েছেন যে পবিত্র না হওয়া পর্যন্ত কোরআনকে স্পর্শ করো না। এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে আলোচনাটি অবশ্যই ভালো লাগবে। চলুন এবার আমরা প্রথমে এই তিনটি আয়াতের বাংলা অর্থ শুনি। দয়াময় আল্লাহ বলেন, নিশ্চয় এটা সম্মানিত কোরআন, যা লিখিত আছে এক গোপন কিতাবে, পবিত্র লোক ব্যতীত কেউ ছুঁয়াতে পারে না। উপরোক্ত আয়াত দ্বারা প্রমাণিত হয় যে অপবিত্র ব্যক্তিগণ কোরআনকে স্পর্শ করতে পারে না। দেখুন দরদি, আমাদের প্রচলিত কাগজ কোরআনই যদি আসল কোরআন হয়, তাহলে এ কোরআন তো যে কোনো অপবিত্র ব্যক্তি চাইলে স্পর্শ করতে পারে। তাহলে কি কোরআন ভুল বলছে? না, ভুল বলে নেই। আসলে আপনি যেটাকে আসল কোরআন মনে করছেন সেটা মূলত আসল কোরআন নয়, কেননা সে কোরআনের কালি বিধর্মীদের তৈরি, সে কোরআনের পাতাও বিধর্মীর তৈরি। এই কোরআন যে মেশিনে তৈরি হচ্ছে সেটাও বিধর্মীর তৈরি। এমনকি মেশিনটা যে বিদ্যুৎ দিয়ে চলছে সেটাও বিধর্মীরা তৈরি করছে। বিধর্মীদের সাহায্য নিয়ে তৈরি কিতাবকে আপনি আল্লাহর কিতাব মনে করলেও আল্লাহ কিন্তু মনে করে না, কেননা আল্লাহর কিতাব তৈরি করতে তিনি কারো মুখাপেক্ষী নন। যে জ্ঞান মানুষকে আল্লাহর সাথে পরিচয় করায়, মানুষের ভেতরে থাকা সেই জ্ঞানই একমাত্র আল্লাহর কিতাব, যা তিনি মুমিন বান্দার অন্তরে সুরক্ষিত করে রাখেন। তাই কাগজ কালিতে যে কোরআন লিপিবদ্ধ আছে এটা মূলত কোরআনের ছবি। যেমন আপনি আর আপনার ছবি এক নয়। আপনার ছবিকে যে কেউ চাইলে ছুঁয়াতে পারে, কিন্তু আপনাকে ছুঁয়াতে পারে না। কেবল আপনার প্রিয়জনেরাই আপনাকে ছুঁয়াতে পারে। দেখুন দরদি, এই কাগজ কালির লেখা কোরআনের মধ্যে যে ভাব দর্শন অথবা শিক্ষা লুকিয়ে আছে সেই শিক্ষাই হলো কোরআন।
আর এই শিক্ষা কেবল তারাই ধারণ করতে পারে যাদের অন্তর পরিশুদ্ধ অথবা মন মস্তিষ্ক একেবারেই পবিত্র। মন পবিত্র হয়ে গেলে সেই মনের ভেতর আল্লাহর পক্ষ থেকে উদয় হয় সত্যের বাণী। তখন সেই শুদ্ধ মনের অধিকারী লোকটাই হয়ে যায় জীবন্ত কোরআন। এমন জীবন্ত কোরআনকে অপবিত্র বা নাপাক মনের মানুষ কখনো স্পর্শ করতে পারে না অথবা চিনতেও পারে না। কেবলমাত্র শুদ্ধ মনের মানুষই এই জীবন্ত কোরআনকে স্পর্শ বা চিনতে পারে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।